আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা বর্তমানে অবস্থান করতেছিলাম বিখ্যাত অঞ্চল পোশাটে। মাশাআল্লাহ, আজকে যে হাই পার্সেন্ট দর্শক তুলে ধরো জাতমান বয়স সম্পর্কে আজকে আপনাদের ধারণা দেবো, ক্যারামেল এই গরুগুলো বিক্রি করবেন সকল তথ্য দর্শক আপনার বিস্তারিত ভিডিওটা জুড়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে এগুলো কেমন দরদামে রাখছেন। এই কথা বলে আমরা ভাইয়ের সাথে চলেন, এগুলো ভাই কালেকশন করেছেন, একে একে কথা বলে দরদাম সম্পর্কে আজকে আপনাদের ধারণা দিই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? ব্যবসা নিয়ে কেমন যাচ্ছে ভাই?
ভাই আলহামদুলিল্লাহ ভালো, বেচা কিনা একটু কম।
কম তাই না? অনেক দর্শক চিনেন, দুটো নাম এবং ঠিকানা বলেন আপনি।
মিলন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাট, বর্তমান অবস্থান করতেছি অরণখোলা।
অরণখোলা পোশাটা না? সর্বনিম্ন দাম কত থাকবে আজকে ভাই?
সর্বনিম্ন দাম থাকবে আজকে মাত্র 75।
75। আর সর্বোচ্চ কেমন থাকবে ভাই?
সর্বোচ্চ দাম থাকবে মাত্র 90।
90,000 টাকা, তাই না? যেগুলো কালেকশন করছেন চলেন একে একে আমরা দর্শককে দেখাই দিই ভাই। সিরিয়ালে যে একটা বিগ বডি গরু দেখতে পাচ্ছি একদম ব্ল্যাক কালার, এটা কি জাতের গরু রাখলেন?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের ক্রস আছে,
করস, তাই না? হ্যাঁ, ফ্রিজিয়ানের করস মাশাআল্লাহ। দর্শক দেখেন, আপনি যদি একটা ফ্রেমটা দেখাই দিই মাশাআল্লাহ, নাভি মাশাআল্লাহ, বিগ বডি গরু, তাই না?
গরু, ঠিক আছে। চারটা পা হাত পা
পাঁচ চারটা গিরা মাশাআল্লাহ। মাজারা দর্শক দেখেন, বয়স কেমন ভাই এটা?
বয়স কত আছে? 14 মাস প্লাস মানে
14 মাস, তাই না? চান্সে যাতে একদম পাতলা হবে ভাই এটা মাশাআল্লাহ, নাভি মাশাআল্লাহ, সুপার কোয়ালিটির গরু, তাই না?
ভালো। ওই যে লাভিটা কত সুপার কোয়ালিটি,
এটার বয়সটা বললেন কেমন?
14 মাস প্লাস কোরবানিতে।
14 মাস প্লাস মাইনাস হইতে পারে, যেত
হ্যাঁ, সামনে কোরবানিতে ইনশাল্লাহ সব গরুগুলো রেডি হয়ে যাবে ইনশাল্লাহ।
রেডি হয়ে যাবে, তাই না? এটার দাম কেমন ভাই?
এই গরুটার দাম পড়বে 90,000 টাকা।
এটার দামই 90,000 টাকা পড়বে।
এটার দামে 90,000 টাকা।
দরদাম করতে পারবে দর্শক, সীমিত দরদাম করে নিতে পারবে, তাই না?
সীমিত দরদাম করার জায়গা আছে।
দর্শক এটা কিন্তু মাত্র 90,000 টাকা, সীমিত দরদাম করে নিতে পারবেন। পরবর্তীতে একটা বিগ বডি গরু দেখছি, সাদা কালো পেন ভাইটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান
হলস্টাইন ফ্রিজিয়ানের ষাঁড় গরু না,
ষাঁড় গরু, ঠিক আছে। এটা খুব কোয়ালিটি সম্পন্ন বাচ্চা, ঠিক আছে। বাচ্চাটা কিন্তু মুন্ডি বাচ্চা, হ্যাঁ, কোরবানির জন্য কিন্তু পারফেক্ট এবং একটা সুন্দর দিকে পারফেক্ট, ঠিক আছে।
কোয়ালিটি, তাই না? মুন্ডি মাস পারফেক্ট, একদম অল স্কোয়ার, তাই না?
নাভি আছে কিন্তু, নাভিটা দেখেন কারণ সুন্দরের দিকে কিন্তু পারফেক্ট।
নাভি মাশাআল্লাহ পারফেক্ট গরু, তাই না? সচরাচর সব গরুর টাকা থাকতে পারে কিন্তু ভাগে মিলে না, তাই না ভাই? মাশাআল্লাহ, ভাগে মিলবে না, তাই না?
টাকা থাকতে পারে কিন্তু ভাগে মেলবে না।
এটার বয়স
এটার বয়স এরকমই হবে 12 মাস প্লাস
12 মাস প্লাস মাইনাস, তাই না? যেহেতু আপনাদের কিনা জিনিস বয়সটা আনুমানিক বলা হচ্ছে, তাই না?
আনুমানিক। হ্যাঁ জি, এই গরুটা কোনো দর্শক ভাই যদি না, এটারও দাম পড়বে 90,000 টাকা।
এটা ছিল সিরিয়ালের দ্বিতীয় নাম্বার। দাম কেমন এটা? 90,000 টাকা।
সীমিত দরদাম করার জায়গা আছে।
সীমিত দরদাম করে নিতে পারবে, তাই না? দর্শক সিরিয়ালের দ্বিতীয় নাম্বার গরু মাত্র 90,000 টাকা চাওয়া, দরদামের সুযোগ আছে, তাই না?
হ্যাঁ,
তৃতীয় নাম্বার দেখছি মাশাআল্লাহ, এটা কি জাতের গরু রাখলেন ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা সার।
হাই পার্সেন্টের গরু তো, তাই না ভাই? মাশাআল্লাহ, পাঁচ চারটা গিরা
চারটা পায়ের গিরাঘাটটা দেখলে বুঝতে পারে, ঠিক আছে, যে গরুটা হাই কোয়ালিটি কত
মাশাআল্লাহ, হাই কোয়ালিটি, তাই না? মাশাআল্লাহ, মাজারা দর্শক আপনার মাঝে দেখাই দিলাম মাশাআল্লাহ, সামচোচা, তাই না?
মাজা একটা সুপার কোয়ালিটি মাজা, ঠিক আছে, খুবই ভালো, খুবই ভালো,
প্রত্যেকটা গরুতে কিন্তু আজকে দেখছি মাশাআল্লাহ নাভে পাঁচ চারটা গিরা একদম অল স্কোয়ার কিন্তু মাশাআল্লাহ, কোয়ালিটি ফুল, তাই না?
খুব কোয়ালিটি ফুল আছে। চামচোচা
পাতলা, তাই না? তারপরে দর্শক এগুলো তো সরজমিনে আসে দর্শক কিন্তু এসে দেখে শুনে নিতে পারবে তো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে ইনশাল্লাহ।
এটার বয়স
এটারও বয়স রকম 12-13 মাস হবে।
12 থেকে 13 মাস।
হ্যাঁ, এটারও কোন দর্শক ভাই যদি নেয় এটারও দাম পড়বে মাত্র ৮৫,০০০ টাকা।
দাম কেমন এটা? দরদাম করতে পারবে?
সীমিত দরদামে জায়গা আছে।
সীমিত দরদাম করে নিতে পারবে, তাই না?
হ্যাঁ
এটা ছিল সিরিয়ালের তৃতীয় নাম্বার গরু, তাই না?
হ্যাঁ,
4 নম্বর মার্শাল্লাহ সাদা কালো পেন ভাইটা কি জাতের গরু রাখলেন?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা ষাঁড় বাচ্চা।
ফ্রিজিয়ামের সার বাচ্চা, তাই না? মার্শাল্লাহ একদম খাওয়া দাওয়াটা দর্শক যদি আপনারা দেখায় দেন মার্শাল্লাহ মার্শাল্লাহ খাওয়া দাওয়াটা দেখ
এটারও কিন্তু নাভি আছে, খুবই কোয়ালিটি ফুল বাচ্চা, ঠিক আছে, কোয়ালিটি ঠিক আছে। সব বাচ্চা নিয়ে কোয়ালিটি নিয়ে কোনো মানে সন্দেহ
কমতি নাই, তাই না? মার্শাল্লাহ নাভি তো দর্শক আপনার এবার সে দেখিয়ে দিই মার্শাল্লাহ খাওয়া দাওয়ায় কিন্তু একদম পরিপূর্ণ সুস্থ সবল।
খাওয়া দাওয়া একদম পরিপূর্ণ সুস্থ সবল, ঠিক আছে।
এটার বয়সটা কেমন হবে আনুমানিক আইডিয়া দেন?
এটা 12 মাস প্লাস মাইনাস হবে।
12 মাস, তাই না?
হ্যাঁ,
দর্শক এটার বয়স কিন্তু 12 মাস প্লাস মাইনাস হইতে পারে, যেহেতু আপনাদের কেনা জিনিস বয়সটা আনুমানিক বলা হচ্ছে।
হ্যাঁ,
দাম কেমন
এটা দাম চাইলে অনেক চাওয়া যায়, ঠিক আছে, দাম অত চাবো অত ইয়ে করে বেচা কেনা কথা।
বেচা কিনা কোন
হ্যাঁ, তাই এটার দাম পড়বে মাত্র ৮২,০০০ টাকা।
দরদাম করতে পারবে তো, তাই না?
সীমিত কথা বলতে পারবে এখানে, সম্মানী স্বরূপ, তাছাড়া কোনো কিছু নাই। দাম চাইলে অনেক চাওয়া যায়।
তাছাড়া কি জানেন অনেক সাইজ হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এটা ছিল 4 নম্বর। পরবর্তী সর্বশেষ যে একটা গরু দেখতে পাচ্ছি সাদা কালো পেন ভাইটা কি জাতের গরু রাখলেন?
এটা একটা ক্রসবিট
করস, তাই না? মার্শাল্লাহ দেখেন দর্শক খাওয়া দাওয়া ধরে দর্শক আপনারা দেখেন মার্শাল্লাহ খাওয়া দাওয়া
কোয়ালিটি মানে কোনো ই নাই, ঠিক আছে না,
কমতি নাই, তাই না? তারপর দর্শক আপনারা সরজমিনে এসে কিন্তু কোয়ালিটি কিন্তু দেখে যাচাই বাছাই করে কিন্তু কিনতে পারবে, তাই না?
নিতে পারবে। হ্যাঁ, এটার বয়স আছে 12 মাস প্লাস মাইনাস হবে।
বয়স কেমন ভাই এটা? মাত্র 12 মাস প্লাস মাইনাস বয়স হবে, তাই না?
হ্যাঁ
মার্শাল্লাহ গরুটা যদি আপনারা দর্শক খেয়াল করেন মার্শাল্লাহ একদম 100 কোয়ালিটির একটা সার গরু মার্শাল্লাহ।
হ্যাঁ,
দর্শক আপনারা মাজাটা দর্শককে একটু দেখায় দিন মার্শাল্লাহ মাজা মার্শাল্লাহ মাজা পাঁচেরটা গিরাও মার্শাল্লাহ। এটা চান্সা দেখান তো একটু এখান থেকে মার্শাল্লাহ। দর্শক দেখেন রাবার, তাই না?
রাবার, ঠিক আছে।
দাম কেমন এটার বলেন?
এটা কোনো দর্শক ভাই যদি নেয় এটার দাম পড়বে মাত্র ৭৫,০০০ টাকা।
দরদামের সুযোগ আছে না?
সীমিত দু এক কথা বলা যাবে।
দুই এক কথা বলে কিন্তু গরুগুলো ক্রয় করতে পারবে, তাই না?
হ্যাঁ,
দর্শক দেখেন একদম সীমিত দামে কিন্তু আপনার এই গরুগুলো কিন্তু দর্শক আজকের বাজারে ক্রয় করতে পারবেন। আমার নতুন নতুন দর্শক যারা যুক্ত হতে পারে তাদের উদ্দেশ্যে কোনো কিছু বললে বলেন, না বলে আপনার ফোন নাম্বারটা বলে দেবেন, যেহেতু হাট এখন জমজমাট শুরু হয়ে গেছে,
দর্শক ভাইদের আসলে অনেক সময় যারা আসলে খামার শুরু করতে চাচ্ছে বা নতুন খামারে আসলে গরু উঠাতে চাচ্ছে, এখনই একটা উত্তম সময় ভাই। হ্যাঁ, গরুর বাজার একটু কম।
এখন গরু কেনার মৌসুম, তাই না?
হ্যাঁ, এখন যদি কোনো দর্শক ভাই এই টাইমে গরু সংগ্রহ করে, আশা করি দর্শক ভাইদের কোনো লসের জায়গা হবে না, কারণ প্রত্যেকটা গরুতে কিন্তু ৫-৭ হাজার টাকা কিন্তু দাম কম
খামারে কখনো লস হবে না, তাই না? 5 থেকে 7 হাজার টাকা দামে কম থাকবে আজকে, তাই না?
ইনশাল্লাহ। এখন যদি কোনো দর্শক ভাই খামার শুরু করতে চায় ইনশাল্লাহ এখন কিনতে পারে।
কিনতে পারবে, তাই না? আপনার ফোন নাম্বারটা বলে দেন ভাই।
আমার ফোন নাম্বার 017174363।
এই নাম্বারতে হোয়াটসঅ্যাপ আছে ভাই, মানে অল টাইম যোগাযোগ করলে আপনাদেরকে খামার এসে দেখে শুনে নিতে পারবে, তাই না?
হ্যাঁ, এই মুহূর্তে সকল সময় গরু থাকে ভাই খামারে, হ্যাঁ সকল সময় নিতে পারবে ইনশাল্লাহ, 100% সারা বাংলাদেশ ইনশাল্লাহ অনলাইনের মাধ্যমে।
অল টাইম, তাই না? ভিডিও কলে দেখে শুনে এসে তো নিতে পারে, অনলাইন মাধ্যমে অর্ডার দিয়ে কিনতে পারে, তাই না? আপনাকে মূল্যবান সময় ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক আপনি যেখান থেকে দেখেন অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। দর্শক আজকে ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।